আমি আমার একটু পরিচয় দিই। এখানে আমার একটা ছোট ভাই আছে, ও সৌরভ, আমার রাজবাড়ি বাড়ি। ওর সাথে আমি এর আগেও এখানে আসছি। তা আমার কাঁপতেছি বুঝছেন। আসলে আচ্ছা, এখানে তো যারা আসছে সবাই কিন্তু যোদ্ধা। আমি নাইনটি ফাইভের এপ্রিলের উনিশ তারিখে মালয়েশিয়া আসছি, এখন চলে দুই হাজার পঁচিশ, ছত্রিশ বছর আপ। আর এগুলো আমার সব ছোটো ভাই। আমার একটু আমি এক মিনিট শুধু আমার ব্যক্তিগত পরিচয়টা দিই। আমি এই দেশে তিরিশ বছরে আমি দশ হাজার লোকের উপরে আমি তাদের কর্মসংস্থান করে দিছি। কিন্তু আমি এখন অসুস্থ। আপনারা আমার জন্য দোয়া করবেন যেন কোটনের মতন কোম্পানিতে আমার লোক কাজ করে, একজন না দুজন না, সৌরভ জানে। তার কাছে এখন টিভির তারিখ আছেন এখানে? হ্যাঁ, ও ছোট ভাই। তা আপনারা যারা এখানে আজকে আসছেন সবাই বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাবেন, সামনে নিয়ে যাবেন। আর ভালো কিছু করতে হলে ভালো সঙ্গ লাগবে, ভালো নেতৃত্ব লাগবে, ভালো নেতা লাগবে, সৎ নেতা লাগবে। আমরা চাই একটা সুন্দর দেশ গড়তে, আর আমরা সুন্দর মানুষ আমরা পেয়ে গেছি। নাহিদ ভাই আছে, সাজিদ আছে, আমার একটা ভাবি আছে, যারা ভাবি আছে রাজবাড়িতে। আমি আমার কাজের ফাঁকে আমি ভিডিওগুলো সব দেখি। আসলে আমার দুইটা ছেলে, আমার বড় ছেলে মালয়েশিয়া ছিল। আমি এই লকডাউনে আমি বড় ছেলেকে আমি পাঠিয়ে দিই, আমার ওয়াইফকে পাঠিয়ে দিই। এরপরে আমি বাংলাদেশ যাওয়ার পর মালয়েশিয়া আসার পর আমার আর একটা ছেলে হয়, এখন বয়স আড়াই বছর। আমি এখনও দেখিনি, শুধু ভিডিওতে কথা হয়। আমার আব্বা মা মারা গেছে, দেখতে পারিনি, দুই ভাই মারা গেছে, দেখতে পারিনি। আমি হচ্ছি তিরিশ বছরের যোদ্ধা মালয়েশিয়া। তো আপনারা যারাই এখানে আছেন এই এনসি পার্টি, আপনারা সবাই ওনাদের সাথে থাকবেন, আমি থাকবো। আমার কোনো পদ না দেখ সমস্যা নেই, আমি আনটিল ওনাদের সাথে আছি।
আমি থাকবো। আমি বাংলাদেশে আমার রাজবাড়িতে যাওয়ার পরেও আমাদের রাজবাড়িটা তেমন ডেভেলপ না, নদী ভাঙন। আমাদের বাড়িটা নদীর পাশে, আমাদের বাড়িটা হচ্ছে ধুমচি গোদার বাজার, একেবারে গাং ভাঙা লোক আমরা। অনেকে খ্যাত বলে, অনেকে চোরে বলে, কিন্তু এই মালয়েশিয়াতে এই চোরে দশ হাজার লোকের উপরে কাজ দিয়ে দিছে। এখনও প্রোটন কোম্পানিতে আমার লোক কাজ করে, কোম্পানি বেতন দিয়ে দেয়। আমি যোদ্ধাদের যোদ্ধা। আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে আমি এনসির হয়ে আমি কাজ করতে পারি, সে এখানে থাকি আর বাংলাদেশে থেকে। আপনারা আমার জন্য দোয়া করবেন। আসলে আমি কী বলবো বলতে পারতেছি না। পরিশেষে একটা কথা বলতে চাই, আপনারা সবাই এই ডক্টর ইউনূস স্যারের সাথে থাকবেন। আর ডক্টর ইউনূস স্যারের সাথে থাকা মানে এনসিপির সাথে থাকা। সবাই মিলে আমরা একটা সুন্দর দেশ গঠন করবো, এটাই আমাদের প্রত্যাশা। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ।